নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শুধুমাত্র দুটি উপকরণে তৈরি গাজর পাক বরফি রেসিপি একদম সহজ পদ্ধতিতে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনটে গাজর নিয়েছি। আমি লম্বা লম্বা দেখে গাজরটি নিয়েছি, একদম লাল লাল গাজর নিয়েছি। তো গাজরটি এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে সুন্দরভাবে গ্রেট করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি ছোট্ট একটা গ্রেটার নিয়েছি। আমি এই গ্রেটারটা দিয়ে আমি গাজরটা গ্রেট করে নেব, এভাবে পাতলা পাতলা করে একদম। তো দেখো বন্ধুরা, এখানে আমি গাজরটা গ্রেট করে নিয়েছি। তো এখন আমি এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাতে আমি 3 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। তো ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি গাজরটা ঢেলে দেব। তো গাজরটা আমি হালকা করে ভেজে নেব, যাতে করে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। একদম ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে সুন্দর করে আমি ভেজে নিয়েছি, ভাজা আমার হয়ে গেছে। এখন আমি 2 কাপ পরিমাণ দুধ অ্যাড করে দেব। আমি দুধটা আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। আমি 2 কাপ দুধ দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। এখন ভালো করে সেদ্ধ করে নেব দুধটাতে। দিয়ে দেব দুটো এলাচি, দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে দুধটা ফুটে উঠেছে। এখন আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দেব। আমি 2 কাপ দুধ দিয়েছি আর 1 কাপ চিনি দিয়েছি। এখন ভালো করে সব কিছু একসঙ্গে পাকিয়ে নেব, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে পাকিয়ে নেব। ওই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু গাজরটা আমার পাকানো হয়ে গেছে, একদম সুন্দরভাবে পাকিয়ে নিয়েছি আমি। এখন আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ পাউডার দিয়ে দেব। দুধ পাউডারটা দিয়ে আমি আবারও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নেব। একইভাবে করে সুন্দরভাবে পাকিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটফটে হয়ে গেছে। এখানে কিন্তু আমার গাজর পাকানোটা মোটামুটিভাবে হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, প্যানের গায়ে থেকে একদম উঠে আসছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো কুটে রাখা কাজু আর পিস্তা বাদাম। বাদামগুলি দিয়ে আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পাকিয়ে নেব। তো দেখো বন্ধুরা, একদম সুন্দরভাবে পাকানো আমার হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি প্লেটের মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ব্রাশ করে নেব, ভালো করে মিলিয়ে নেব। তো এখানে আমার গাজর পাকানোটা নিয়ে নেব। তো ভালো করে প্লেটে ছড়িয়ে চাপিয়ে দেব। এখন ভালো করে চাপিয়ে চাপিয়ে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি ভালো করে একদম চাপিয়ে চাপিয়ে মিলিয়ে নিয়েছি প্লেটে করে। তো এখন আমি কেটে রাখা পিস্তা বাদাম উপর থেকে ছড়িয়ে দিয়ে দেব, সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। একদম সহজ পদ্ধতিতে অল্প উপকরণে ঝটপটে হয়ে গেল আমার গাজর পাক বরফি রেসিপি। তো বন্ধুরা, এখন আমি 5-10 মিনিটের মতো ফ্রিজে রেখে দেব, ঠান্ডা করে নেব। তো এখানে আমি 5-10 মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে একটা ছুরির সাহায্যে বরফি শেপ কেটে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, হাতে কিন্তু একদম কিছু লাগেনি, একদম সুন্দর করে হয়ে গেছে। তো আমি সুন্দরভাবে ছুরিটা দিয়ে কেটে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে আসে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.